ভিজতে ভালো লাগছে, এই জন্য বৃষ্টিতে ভিজছি। অনেক দিন পর মানে এইভাবে রাস্তায় হেঁটে হেঁটে বৃষ্টিতে ভিজছি। অনেক আগে আমরা প্রায় এমনভাবে ভিজতাম যখন বৃষ্টি হতো, বিশেষ করে বর্ষার সময় এরকম বৃষ্টি হলে আমরা ফুটবল খেলতাম বা গাছের জাম্বুরা পেড়ে আমরা সকলে মিলে একসাথে এই বৃষ্টির সময়ে ফুটবল খেলতাম সেটা দিয়ে। আসলে শৈশবের দিনগুলো খুব ভালো ছিল, এখন অনেক মিস করি। এখন ইচ্ছা করলেও আর সম্ভব না। এখন কাজের জন্যে, জীবিকার জন্যে অনেক দূরে আছি। এখন ইচ্ছা করলেও সেই আগের শৈশব আর ফিরানো সম্ভব না। বৃষ্টি ভিজার যে মজা, এটা আসলে বলে বোঝানো যাবে না। এ হচ্ছে আমার রাস্তা, এই রাস্তা দিয়ে আমার বাসা যেতে হয়। গাড়ি যাচ্ছে, ছোট ছোট গাড়ি, এখন একটু কম বড় গাড়িগুলো, যেহেতু বৃষ্টি হচ্ছে। ভালো লাগছে খুব ভিজতে। আপনারা ইচ্ছা করলে ভিজতে পারেন। বৃষ্টিতে ভিজলে আপনাদের মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। অনেক সময় দেখা যাবে শরীর খারাপ হয়ে যেতে পারে, কারণ বৃষ্টিতে ভিজলে অনেকের জ্বরও আসে। তো যাই হোক, বৃষ্টিতে ভিজার যে আবেগটা, এটা কিন্তু আপনি পাবেন না যতক্ষণ না না ভিজেন। জ্বর হোক কিংবা জ্বর না হোক, এটা একটা অন্যরকম অনুভূতি। ভালোই লাগছে ভিজতে। বৃষ্টির দিনে শীতল বাতাসে দেখেছি তোমায়, মেঘ মিলনে চেরা করোনা, মন চাই তোমায় আজ রাতে। বৃষ্টি তো থেমেছে অনেক আগে, ভিজেছি আমি একাই, পেছাতে পারেনি ঝোড়ো হাওয়া, খুঁজেই নিয়েছি তোমায়। মেঘ মিলনে চেরাগ করোনা, মন চাই তোমায় আজ রাতে।
আমার ফোনটা একদম ভিজে গিয়েছে, ফোন দিয়ে এখন পানি চুয়ে চুয়ে পড়ছে। ভালো লাগছে সত্য, বৃষ্টিতে অনেক দিন পর এইভাবে রাস্তায় হেঁটে হেঁটে বেরোচ্ছি, ভালো লাগছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু ভিজি, <laughs> ভিজে গিয়েছি তো, এই হচ্ছে অবস্থা। ভালো লাগছে। মনে হয় না আজকে আর বৃষ্টি থামবে, হয়ে যাচ্ছে বৃষ্টি, হয়ে যাচ্ছে। এত বৃষ্টি আমি আর কখনো দেখিনি এর আগে, এই মাসটাতে অনেক বৃষ্টি। তো সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার ভিডিও। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।